অঘটন অঘটন, সুপার ওভারের চরম নাটকীয়তা, পাকিস্তানকে কাঁদিয়ে হারালো যুক্তরাষ্ট্র। যে সমীকরণে ২য় রাউন্ডে খেলবে এই পুচকে দল ইউএসএ। এমন হারের পরে দুঃখ প্রকাশ করে যা বললেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আগে ব্যাট করতে নেমে ইউএসকে ১৬০ রানে লক্ষ্য ছুড়ে দিয়েছিল পাকিস্তান। শেষ ১২ বলে যুক্তরাষ্ট্রের জয়ের জন্য প্রয়োজন ছিল ২১ রান। ১৯তম ওভারে আক্রমণে আসলেন মোহাম্মদ আমির, দিলেন ৬ রান। ফলে অনেকটাই সহজ হয়ে গেল হারিস রউফের কাজ। কিন্তু শেষ ওভারে চরম নাটকীয়তা। প্রথম ৩ বলে ৩ রান দিলেন হারিস রউফ। ভুল করে ইয়র্কার দিতে গিয়ে ছক্কা আর ৪ বাউন্ডারি খেলেন যুক্তরাষ্ট্র ব্যাটারের কাছে। স্কোর সমতায় টেনে ফেললেন। এরপরে সুপার ওভারের নাটকীয়তা। সুপার ওভারে ইউএসএ তুলে ফেলে ১৮ রান, কিন্তু সেই রান লক্ষ্য তাড়া করতে পারল না শক্তিশালী পাকিস্তান। মাত্র ১৩ রান তুলতে সক্ষম হয়েছিল পাকিস্তান, যার ফলে সুপার ওভারের চরম নাটকীয়তায় পাকিস্তানকে ৫ রানে হারালো যুক্তরাষ্ট্র। এমন হারের পরে দুঃখ প্রকাশ করেছেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। তবে এখন প্রশ্ন, এই পুচকে দলই খেলতে যাচ্ছে এবারের বিশ্বকাপের সুপার এইট। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে ইউএসএ, যেখানে দুইটাতেই জয়, পয়েন্ট টেবিলে শীর্ষে ইউএসএ। আর একটি মাত্র ম্যাচ জিতলে বা ড্র করলে সুপার এইটে খেলবে এই পুচকে দল ইউএসএ।